নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে সবাইকে স্বাগতম।
তোমাদের
তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখ তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো বন্ধুরা, আমরা প্রতিদিনের কাজগুলো যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি দেখে ফেলি। বন্ধুরা, আমরা কিন্তু শশা এই গরমে শশা কিন্তু সকলেরই খেতে হয়, তো আর খাওয়াটাও ভালো। তো সেই শশা যখন আমরা কাটতে যাই তখন কিন্তু আমাদের অনেকটা শশাই নষ্ট হয়ে যায়। সে বটি দিয়ে বলো আর চাকু দিয়ে বলো, সেটা কাটি না কেন আমাদের অনেকটা শশাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো কিভাবে কাটলে এই শশাটা আমাদের নষ্টও হবে না আর আমরা এটাকে খেতেও পারবো। তো সুন্দর মতো কেটে প্রথমে আমি দুই সাইড কেটে নিয়ে একটু ঘষে নেব, যেহেতু এটা তিতা থাকে, তো এটা ঘষে নিলে কিন্তু আর এই তিতে ভাবটা কিন্তু থাকে না। তো এইভাবে তিতকুটি ভাবটাকে আমরা ঘষে ফেলে দিয়ে তারপর আমরা যেটা করব সেটা বন্ধুরা, এটার জন্য যেটা প্রয়োজন সেটা একটা চামচ। তো চামচ দিয়ে চামচের পিছনের অংশটা রয়েছে না, সেটা দিয়ে এরকম করে আমরা ভালো করে এটাকে ছুলে নেব। তো দেখো খুব সুন্দরভাবে খুব পাতলাভাবে উপরের আস্তরণটা চলে যাচ্ছে। আর তোমরা তো ভাবছো না যে চামচ দিয়ে করলে সবুজ অংশটা রয়েই যাবে আর এটা কিন্তু তিতকুটি লাগবে, তোমরা ভাবছো। তো কিন্তু বন্ধুরা একদমই না, এটা কিন্তু করলে এরকমভাবে করলে তিতকুটি ভাবটাও থাকবে না আর এই সবুজ অংশটাও কিন্তু চলে যাবে। তো এভাবে তোমরা করে দেখো, করলে পরে বুঝতে পারবে কীরকম হয়, তখনই না বুঝতে পারবে। তোমরা একদিন ট্রাই করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো তোমরা যদি না করো তাহলে তো আর বুঝতে পারবে না। তো দেখো এইভাবে করে নিলে কি হবে, আমাদের শশাটাও কিন্তু নষ্ট হবে না। আর দেখো কত পাতলাভাবে এটা উপরে চলে গেছে, আর দেখো একদম যে সবুজ রয়েছে সেটাও কিন্তু না। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম এখানে জল, আর জলের মধ্যে নিয়ে নিচ্ছি খাবার সোডা। তার মধ্যে খাবার সোডার মধ্যে আরেকটি জিনিস আমি দিব। আর এই মিশ্রণটা আমি কী কাজে ইউজ করব তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে, কেটে কেটে দেখো না তাহলে বুঝতে পারবে না। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লেবু। তো বন্ধুরা, এটা লেবু আর যখন খাবার সোডা মিশ্রণটা একসাথে হয় তখন কিন্তু এটার কার্যকারিতা কিন্তু কার্যকর ক্ষমতাটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এটা কিন্তু আমাদের ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তো কি ক্লিন করছি সেটা দেখে নাও। তো বন্ধুরা, এরকম যে হাম্বল দিস্তাগুলো রয়েছে না, সেটা ঘরের মধ্যে থাকতে হয়, তো অনেকদিন ব্যবহার করা হয় না, তারপরে কি হয় এটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। আর নোংরা হয়ে গেলে এটা কিন্তু একদম দেখতেও বাজে লাগে, জং ধরে নষ্টও হয়ে যায়। তো তোমরা যদি এভাবে এরকম করে মাঝে মধ্যে একটু পরিষ্কার করে নাও তাহলে কিন্তু এটা জং ধরবে না আর জিনিসটাও কিন্তু ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার শাশুড়ি ব্যবহার করতো, তো শাশুড়ি অনেকদিন আগে মারা গেছেন।
তো এটা কিন্তু আমি রেখে দিয়েছি, মাঝে মধ্যে আমরা এরকম করে আমি পরিষ্কার করে নিই। তো এটাকে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো, তারপর এটাকে আমি একটু পরিষ্কার করে নেব। এটাকে যদি আমরা ব্যবহারও না করি তবুও কিন্তু মাঝে মধ্যে এরকম পরিষ্কার করে নিলে জিনিসটা কিন্তু আমাদের খুবই ভালো থাকবে আর জংও ধরবে না। তো দেখো আমি লেবুর যে টুকরো রয়েছে সেটা দিয়ে ঘষে আমি ভালো করে পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পারবে জলের কালারটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। তো দেখো এভাবে ঘষতে ঘষতে কিন্তু আমার জলের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু এটা আমি অনেকবার ঘষে নিলাম, আর দেখো এটাও কিন্তু আমি ঘষে নিচ্ছি, এটার ফলে কিন্তু জলের কালারটা একদমই নোংরা হয়ে গেছে। এটাকে যদি আমরা একটু যত্ন করে রেখে দিই তাহলে কিন্তু এই জিনিসগুলো আমাদের অনেক দিন টেকসই করে, আর এই জিনিসগুলো কিন্তু আমাদের স্মৃতি হিসেবেও থেকে যায়। তো বন্ধুরা, এই জিনিস আমরা ব্যবহার না করলেও আমাদের কিন্তু অনেক দিন পর আমরা এটাকে বলতে পারবো যে আমার শাশুড়ি ব্যবহার করেছিল বা অনেক দিন আগের জিনিস, তাই না বলো? তো এভাবে কিন্তু আমরা জিনিসটাকে যত্ন করে রেখে দিতে পারি। তো দেখো আমি তোমাদেরকে পরিষ্কার জল দিয়েও ধুয়ে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো তারপর আমি একটি সুতির কাপড় দিয়ে এটাকে মুছে নিচ্ছি। তো তোমরা এখানে টিস্যু পেপার দিয়ে চাইলেও মুছে নিতে পারো। মুছে তারপর যদি তোমরা একটু ভালো করে যত্ন করে একটু পেপারের উপর যেখানে রাখবে যেটা সেখানে যেন পাকা বা মাটির কোনো রকম ভেজা এরকম ধরনের যেন কোনো রকম আঁচ না পায়, তাহলে কিন্তু জং ধরবে না। যদি যত্ন করে এরকম করে ভালো করে মুছে একটু রেখে দাও তাহলে কিন্তু খুব সুন্দর জিনিসটা ভালোও থাকবে। তো আশা করি টিপসটি ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা এখানে নিয়ে নিলাম আমি লঙ্কা। তো বন্ধুরা আমাদের তো কম বেশি এরকম তো প্রত্যেকেই আমরা লঙ্কা ব্যবহার করি রান্নাতে, আর লঙ্কা ছাড়া তরকারি রান্না খুবই বিদঘুটে লাগে। তো লঙ্কা ছাড়া কিন্তু আমাদের রান্না হয়ই না, একমাত্র শুক্তো ছাড়া, তাছাড়া কিন্তু আমাদের লঙ্কা ছাড়া রান্নাই হয় না। একটা লঙ্কা হলেও দিতে হবে। তো সেই লঙ্কাগুলো যদি আমরা একটু যত্ন করে রেখে দেই তাহলে কিন্তু আমাদের কিন্তু আমরা সবাই তো যত্ন করি, যত্ন ছাড়া কে রাখে, তাই না বলো? তো কিন্তু এই যত্ন করার মধ্যে যদি পাকা লঙ্কাগুলো আলাদা রাখা, কাঁচা যেগুলো একটু পচে গেছে সেই লঙ্কাগুলো একটু আলাদা করে রেখে দেওয়া, তাহলে কিন্তু আলাদা করে আমরা রেখে দেই, তাহলে কিন্তু আমাদের একটার সাথে দেখো পাকা লঙ্কার সাথে রাখলে কিন্তু আমাদের সব লঙ্কাই কিন্তু পেকে যাবে আস্তে আস্তে, আর পচা লঙ্কার সাথে রাখলেও লঙ্কাগুলি পচে যাবে। কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ। তো বন্ধুরা তোমরা তো কথাটা সবাই জানো, কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু সবার এটা ব্যবহার করা হয় না। তো এভাবে যদি আমরা লঙ্কাগুলোকে আলাদা করে, ভালো লঙ্কাগুলোকে আলাদা করে এরকম করে একটা পেপার বা টিস্যু পেপার বা পেপার বলতে পারো এবং খাতার পিসটা নিয়ে নিলেও হবে, এরকম করে যদি নিয়ে তারপর একটি গার্ডার লাগিয়ে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু এভাবে রাখলে কিন্তু লঙ্কাটা আমরা অনেক দিন রেখে খেতে পারবো। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। বন্ধুরা আমি এখানে কয়েক কোয়া রসুন আমি ছাড়িয়ে ছাড়িয়ে তারপর রেখে এখানে নিয়েছি। আর আস্তা রসুনও নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে আমি আস্তা রসুনটাও করে দেখাবো, আর রসুনের কোয়াগুলো যে ছাড়িয়ে নিয়েছি সেটাও আমি তোমাদেরকে ছুলে দেখাবো কতটাভাবে তাড়াতাড়িভাবে এইভাবে গরম করে নেওয়ার ফলে রসুনটা কত তাড়াতাড়িভাবে আমাদের ছুলে পরিষ্কার হয়ে যায়। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো একটু গরম করে নেওয়ার ফলে এটা কত তাড়াতাড়িভাবে খুলে যাবে। আর রসুনের কোয়াগুলো কিন্তু যে রসুনের খোসাগুলোর থেকে একদমই আলাদা আলাদা হয়ে যাচ্ছে, একদম চটপট করে কিন্তু এটা ছুলে নেওয়া যাবে। তো তোমাদের কিন্তু ওই এটা কিন্তু তোমরা কেজি কেজি রসুনও তোমরা যখন ছোলার প্রয়োজন হবে তখনও তোমরা যদি এরকম করে একটু গরম করে নাও তাহলে কিন্তু খুব সহজে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আস্তা রসুনও কিন্তু একটা দিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো আস্তা রসুনের কোয়াগুলো কিন্তু চটপট করে ছেড়ে গেল। আর কিন্তু আমাদের নখ ব্যথা হবে, আঙুলের মাথাগুলো ব্যথা হবে, সেটা কিন্তু একদমই আর হবে না। এভাবে করলে কিন্তু আমাদের রসুনগুলো খুব চটপট করে আমরা খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি এইভাবে রসুনগুলো গরম করে নেওয়ার ফলে আমি খুব তাড়াতাড়িভাবে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে এইভাবে কতটা সহজ হয়ে যায় রসুনের খোসা ছাড়ানো। চলো বন্ধুরা, রসুনের খোসা ছাড়াতে ছাড়াতে আজকের ধাঁধাটি জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। বন্ধুরা, ধাঁধার উত্তরটি জানা থাকলে কমেন্ট করে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর চলো তাহলে বন্ধুরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে প্লেট। তো প্লেটের মধ্যে দেখো বন্ধুরা হলুদ দাগ ভর্তি হয়ে গেছে। তো হলুদ দাগ এরকম প্লেটগুলোর মধ্যে কিন্তু হয় আমাদের হলুদ দাগ হয়ে যায়, এতটাই হলুদ দাগ হয়ে যায় যে লোকের সামনে আমরা বের করতেই পারি না। তো এটার জন্য কি করতে হবে, প্রথমে একটি লেবুর টুকরো নিয়ে নিলাম, তারপর আমি নিয়ে নিব সামান্য পরিমাণ লবণ। তো লবণ আর লেবু দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে এটা আমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। আর এটা এত সুন্দরভাবে পরিষ্কার হয় যে লবণটা কিন্তু আমাদের কসব্রাইটের কাজ করবে, আর এই লেবুটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই হলুদের দাগগুলো উঠে যাচ্ছে। তো এভাবে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা এই দাগগুলো, হলুদের দাগগুলো উঠে নিতে পারবে। আর তোমাদেরকে আমি জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি কতটাভাবে এটা পরিষ্কার হয়েছে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?